হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S third and fifth সেমিস্টারের S E C education last minute suggestions নিয়ে। দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষা দেবে তাদের জন্য ব্যাক এবং রেগুলার যারা রয়েছে তাদের উভয়ের জন্যই কিন্তু আজকের এই সাজেশনসটি। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে সিক্স সেমিস্টারের নোটস নেবে কিংবা এই সেমিস্টারে কোনো একটা সাবজেক্টের নোটস তোমাদের নেওয়া বাকি আছে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে সিক্স সেমিস্টারের জন্য আমাদের কিন্তু চারশো নিরানব্বই টাকা। তো চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমাদের পুরো সিক্স সেমিস্টারটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এছাড়া তোমাদের যদি ব্যাক পেপার থেকে থাকে তাহলে একটা সাবজেক্টের ক্ষেত্রে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো সাবজেক্টে ব্যাক পেপার থাকলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্ট থাকলে তিনশো নিরানব্বই এবং চারটা সাবজেক্ট থাকলে পারে চারশো নিরানব্বই। যদি সেম ইয়ারে থাকে বা সেম সেমিস্টারে থাকে তবেই কিন্তু এটা হবে। এবার সাপোজ মনে করো কোনো স্টুডেন্টের একটা আছে থার্ড সেমিস্টারের, একটা আছে ফিফথ সেমিস্টারের, তাহলে সেক্ষেত্রে কিন্তু one hundred ninety nine plus one hundred ninety nine হয়ে যাচ্ছে। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত তোমাদের কিন্তু এখানে ম্যাথ রাশি বিজ্ঞানটা আমরা পড়িয়েছি আমাদের সেন্টার থেকে। যেহেতু ম্যাক্সিমাম যে কলেজগুলো রয়েছে তারা কিন্তু রাশিবিজ্ঞানই পড়াচ্ছে বলে কিন্তু আমরাও রাশিবিজ্ঞানটাই পড়িয়েছি বা স্টুডেন্টদের রাশিবিজ্ঞানটাই করে দিয়েছি। তো র্যাঙ্ক ডিফারেন্স মেথড অবলম্বনে সহগতির সহগাঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের তাৎপর্য উল্লেখ করো। সহগতির সহগাঙ্ক কি করে করতে হয় তার রেকর্ডেড ভার্সনে ক্লাস কিন্তু আমরা অলরেডি প্রোভাইড করে রেখেছি, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো সেখানে কিছু তোমাদের স্কোর দেওয়া থাকবে, সেই স্কোর দেখে তোমাদের কিন্তু ম্যাথগুলো করতে হবে। ভুসি স্টক নির্ণয় করো বা সংখ্যাগুরু মান নির্ণয় করো, কি করে কিছু স্কোর এবং তার ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে সেটা দেখে নিয়ে কিন্তু তোমাদের তার উত্তরগুলো অবশ্যই করতে হবে। নেক্সট রয়েছে এসডি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বলতে কি বোঝো, এসডি এর যে কোনো তিনটি ব্যবহার উল্লেখ করো এবং তার সঙ্গে এসডি নির্ণয় করো। অর্থাৎ এটা দুই যোগ তিন যোগ পাঁচের জন্য কিন্তু এটা করা হয়েছে এই প্রশ্নটা। এভাবে পার্ট করেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। নেক্সট বলছে কোয়ার্টাইল ডেভিয়েশন বলতে কি বোঝো এবং কিউডি নির্ণয় করো। এখানে কিন্তু কিছু স্কোর এবং তার ফ্রিকোয়েন্সিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা দেওয়া আছে। কিউডি নির্ণয় করো। এবার এখানে যে তোমাদের ফ্রিকোয়েন্সিগুলো আছে যে কোনো ফ্রিকোয়েন্সি এখানে থাকতে পারে। ওকে, আর কিউডি নির্ণয়ের ক্ষেত্রে এখানে স্কোর দেওয়া থাকবে এবং তার ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে। কি করে কিউডি নির্ণয় করতে হয় সেটাও কিন্তু আমরা করে দিয়েছি তোমাদের, দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে।
সংক্ষিপ্ত পদ্ধতি অবলম্বনে গড় নির্ণয় করো, সেটার উপরে আমাদের কাছ থেকে যারা রেকর্ডেড ক্লাস নিয়েছে তাদেরকেও আমরা প্রোভাইড করেছি এবং সেখানে কিন্তু তোমাদের অবশ্যই গড় নির্ণয়ের প্রশ্ন কিন্তু আসবে। নেক্সট তোমাদের পি ফর্টি ফাইভ এবং পি নাইনটি এর মান নির্ণয় করো, কিন্তু এখানেও কিন্তু কিছু স্কোর এবং তার কিছু ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে, সেটা দেখে তোমাদের অঙ্কটাকে কিন্তু করতে হবে। এবং বিষমতার পরিমাপ বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার বিষমতার পরিমাপ সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার প্রশ্নমান পাঁচের জন্য তোমরা কি কি পড়বে। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত তথ্যের ভিত্তিতে সম্যক চ্যুতি নির্ণয় করো। এখানে কিছু স্কোর দেওয়া থাকবে, সেই স্কোরগুলো দেখে তোমাকে সম্যক চ্যুতি নির্ণয় করতে হবে। নেক্সট রয়েছে মধ্যম মান নির্ণয় করো বা মধ্যমান নির্ণয় করো, যেটাকে আমরা তোমার মিডিয়ান বলি, সেটা কিন্তু কিছু তোমাকে স্কোর দেওয়া থাকবে, সেই স্কোর দেখে নিয়ে তোমাকে কিন্তু এই অঙ্কটাও করতে হবে। দেন স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্রের বৈশিষ্ট্যগুলো কি কি, সহগতির গুরুত্বগুলি লেখো। নেক্সট বলছে নন প্যারামেট্রিক টেস্ট এর ব্যবহারগুলি নির্দেশ করো। নেক্সট আদর্শ বিচ্যুতি নির্ণয় করো, এখানে কিছু স্কোর দেওয়া থাকবে, সেই স্কোরগুলো দেখে করতে হবে। দেন স্বাভাবিক বন্টনের তোমার ধারণা ও গুরুত্ব লেখো। নেক্সট মিডিয়ানের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। নেক্সট সহগতির মানে প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট নন প্যারামেট্রিক টেস্ট এর ব্যবহারগুলি চিহ্নিত করো। নেক্সট এডি নির্ণয় করো, এখানে কিছু এডির পার্টগুলো দেওয়া আছে। বিষমতার পরিমাপের প্রয়োজনীয়তা কি। নেক্সট নিম্নলিখিত তথ্যের ভিত্তিতে গড় নির্ণয় করো, এখানে কিছু স্কোর দেওয়া আছে, সেগুলো দেখে তোমাকে গড় নির্ণয় করতে হবে। এবার প্রশ্নমান একের জন্য তোমাদের বলে দেবো কি কি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। গড় কি, সহগতি কি, এখানে কিছু মোডের চিহ্ন মানে চিহ্নিত করো, এখানে মোড কি। দেখো মোড মানে কি, কোনো রাশিবিজ্ঞানের সব থেকে বেশি বার যেটা থাকবে সেটাই কিন্তু মোড। যেমন দশ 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 তিনবার আছে, যার জন্য দশটাই কিন্তু এর উত্তর হবে মোড। ওকে, কিউডি এর সূত্র, মিডিয়ানের দুটি ধর্ম লেখো, সহগতি সহগাঙ্ক কি, পরিসংখ্যা বহুভুজ বলতে কি বোঝো। নেক্সট এডি কি, মোড কি, শতাংশ স্কোর কি, বিষমতার পরিমাপের প্রকারভেদগুলি উল্লেখ করো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কোনটি, চতুর্থাংশ বিচ্যুতি কি, দেন প্রসার প্রসারের যে কোনো একটি ব্যবহার লেখো, দেন প্যারামেট্রিক টেস্ট বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন স্টুডেন্টস পড়বেই পড়বে। তো তোমরা খুব ভালোভাবে আশা করছি পরীক্ষা দেবে। তোমাদের এটাই ছিল, যাদের এসএসসি এডুকেশন ছিল তাদের এটাই লাস্ট পরীক্ষা। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আবার সিক্স সেমিস্টারের নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা যারা সিক্স সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাইছো আমাদের সেন্টারে, তারা ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে পারো। এই সময়কালে যারা অ্যাডমিশন নেবে তাদের কিন্তু four hundred ninety nine rupees course ফিটা পড়বে পুরো সেমিস্টারের, না হলে কিন্তু পরবর্তীতে আমাদের লেট ফাইন হতে পারে। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাদেরকে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.